আসসালামু আলাইকুম। আজ আমরা জুলাই দুই হাজার পঁচিশ বাংলাদেশ কারেন্ট অ্যাফেয়ার্সের উপরে পঞ্চাশটি গুরুত্বপূর্ণ সাম্প্রতিক প্রশ্ন আলোচনা করব। সম্প্রতি ঘটে যাওয়া ঘটনার উপরে পঞ্চাশটি গুরুত্বপূর্ণ আলোচনা করব, যা উনিশশো নিবন্ধন সহ চাকরির যে কোনো পরীক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। চলুন শুরু করা যাক। জুলাই দুই হাজার পঁচিশ বাংলাদেশের কারেন্ট অ্যাফেয়ার্স সাম্প্রতিক পঞ্চাশ প্রশ্ন এক কথায়। এই প্রশ্নের সুবিধা হচ্ছে আপনি খুব সহজেই মুখস্থ করে ফেলতে পারবেন, কোনো অপশন নেই, শুধু উত্তর, প্রশ্নের পাশাপাশি শুধু উত্তর দেওয়া। ওকে, প্রশ্ন এক, বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান কে? ডক্টর মোহাম্মদ ইউনূস। এনবিআর ধর্মঘট কবে শুরু হয়? জুন দুই হাজার পঁচিশ। এনবিআর কে কি ঘোষণা দেওয়া হয়? আবশ্যক পরিষেবা। অপারেশন ডেভিল হান্ট কে চালু করে? ইন্টারিম সরকার। আবার বলছি, অপারেশন ডেভিল হান্ট কে চালু করেন? ইন্টারিম সরকার। শেখ হাসিনার বিরুদ্ধে কোন ট্রাইব্যুনাল মামলা করে? আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। ইন্টারিম সরকারের আইন উপদেষ্টা কে? ব্যারিস্টার মাইনুল হোসেন। ইন্টারিম সরকারের আইন উপদেষ্টা কে? ব্যারিস্টার মাইনুল হোসেন। জুলাইয়ে গাজীপুরে কি বিস্ফোরণ ঘটে? Gas cylinder. বাংলাদেশের পোশাক রপ্তানিতে মার্কিন শুল্ক কত শতাংশ হুমকি? পঁয়ত্রিশ পার্সেন্ট। পোশাক শিল্পে কত শ্রমিক কাজ করে? চল্লিশ লক্ষ। প্রশ্ন দশ, সাফ অনূর্ধ্ব টোয়েন্টি নারী বিশ্ব চ্যাম্পিয়নশিপ কোথায়? ঢাকা। ইউএনএইচসিআর রোহিঙ্গা সহায়তায় কত শতাংশ ফান্ড পেয়েছে? পঁয়ত্রিশ শতাংশ। গুরুত্বপূর্ণ প্রশ্ন, আবার বলছি, ইউএনএইচসিআর রোহিঙ্গা সহায়তায় কত শতাংশ ফান্ড পেয়েছে? পঁয়ত্রিশ শতাংশ। বাংলাদেশ ক্রিকেট দল জুলাইয়ের কোন দেশের সাথে সিরিজ খেলছে? শ্রীলঙ্কা। পাকিস্তান ক্রিকেট দল জুলাইয়ে আসবে কোন সিরিজ? T twenty. বাংলাদেশের নতুন এনআইডি ডিজাইন কে চালু করে? নির্বাচন কমিশন। বিদেশে পাঠানো টাকা আনতে নতুন আইন কে পাশ করেন? অর্থ মন্ত্রণালয়। বিদেশে পাঠানো টাকা আনতে নতুন আইন কে পাশ করেন? অর্থ মন্ত্রণালয়। প্রশ্ন ষোলো, জুলাইয়ের সবচেয়ে বেশি বন্যা কবলিত জেলা সুনামগঞ্জ। প্রশ্ন সতেরো, জলবায়ু পরিবর্তন বিষয়ে জাতীয় সেমিনার কোথায় হয়? ঢাবিতে। প্রশ্ন আঠারো, ডিজিটাল কর নিয়ে নতুন ঘোষণা দেয় কে? এনবিআর। প্রশ্ন উনিশ, গার্মেন্টস কারখানায় অগ্নিকাণ্ড ঘটে কোথায়? নারায়ণগঞ্জ। প্রশ্ন বিশ, বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে নতুন গন্তব্য কি? মালদ্বীপ। প্রশ্ন একুশ, জুলাইয়ে বাংলাদেশে কতটি সরকারি ছুটি ছিল? দুইটি।
সবচেয়ে বেশি রেমিটেন্স এসেছে কোন দেশ থেকে? সৌদি আরব। প্রশ্ন তেইশ, জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তির ফল প্রকাশ হয় কবে? সাতই জুলাই। প্রশ্ন চব্বিশ, প্রথম এআই আইন পাশ হয় কবে? জুন দুই হাজার পঁচিশ। জুলাইয়ের কয়টি নতুন জেলা হাসপাতাল উদ্বোধন হয়? পাঁচটি। জুলাইয়ে কয়টি নতুন জেলায় হাসপাতাল উদ্বোধন হয়? পাঁচটি। জাতীয় পরিচয়পত্রের নতুন ফিচার কি? Q R code. জাতীয় পরিচয়পত্রের নতুন ফিচার কি? Q R code. সাতাইশ, জুলাইয়ের প্রধানমন্ত্রী নিরাপত্তাকে বাড়ানো হয় কেন? হুমকির আশঙ্কায়। আঠাশ, আইসিটি বিভাগ নতুন অ্যাপ চালু করে কোনটি? সেবা পোর্টাল। উনত্রিশ, জুলাইয়ের সবচেয়ে বড় অবকাঠামো প্রকল্প কোনটি উদ্বোধন হয়? চট্টগ্রাম ঢাকা রেল লাইন। প্রশ্ন তিরিশ, পুলিশ সপ্তাহ দুই হাজার পঁচিশ কবে শুরু হয়? একই জুলাই। বাংলাদেশের ডলার রিজার্ভ কত বিলিয়ন? বাইশ বিলিয়ন। বত্রিশ, শিক্ষা বাজেটে বরাদ্দ কত? বিরাশি হাজার কোটি। তেত্রিশ, জুলাইয়ে সবচেয়ে বেশি বৃষ্টি হয় কোথায়? চট্টগ্রামে। জুলাইয়ে কয়টি মোবাইল টাওয়ারে নতুন ফাইভ জি সংযোগ হয়? দুইশোটি। স্বাধীনতা বন্ড চালু করে কোন ব্যাংক? সোনালী ব্যাংক। জুলাইয়ে কয়টি নতুন বিশ্ববিদ্যালয়ের অনুমোদন পায়? তিনটি। ডিজিটাল ফৌজদারির ট্রায়াল চালু হয় কোন শহরে? ঢাকা। জুলাইয়ের সর্বোচ্চ তাপমাত্রা কত ডিগ্রি ওঠে? একচল্লিশ দশমিক দুই ডিগ্রি দুই ডিগ্রি। উনচল্লিশ, বাংলাদেশের আইসিটি রপ্তানি প্রবৃদ্ধি কত শতাংশ? সতেরো শতাংশ। গুগলে বাংলাদেশে সবচেয়ে বেশি সার্চ করা হয় ইন্টারিম সরকার। একচল্লিশ, সর্বশেষ বিসিএস পরীক্ষা কয়টি পোস্টে নিয়োগ? পঁচিশশো। বিয়াল্লিশ, নতুন নির্বাচন কমিশনার হিসেবে যোগ দেন কে? ব্রিগেডিয়ার আজিম। বাংলাদেশ ব্যাংকের নতুন গভর্নর কে? মোহাম্মদ সেলিম রেজা। চুয়াল্লিশ, জাতীয় পর্যায়ে হিরো পুরস্কার পান কে? আতিক রহমান। শিক্ষা মন্ত্রণালয় নতুন কনফারেন্স চালু করে কোনটি? উন্নয়ন ও উদ্ভাবন। ছেচল্লিশ, ঢাকায় বৃষ্টিতে পানি জমে কত এলাকা স্থবির হয়? আটাশটি। বিদ্যুৎ খাতে নতুন তেল চুক্তি করে কোন দেশ? কুয়েত। জুলাইয়ে কত কেজি সোনা বাজেয়াপ্ত করে কাস্টমস? ছয় কেজি। বাংলাদেশে ডিজিটাল ব্যাংক চালু হয় কবে? পনেরোই জুলাই। পঞ্চাশ, বাংলাদেশ দুই হাজার পঁচিশ নীতি পরিকল্পনা উন্মোচন করে কে? পরিকল্পনা কমিশন। এই ছিল আজকের গুরুত্বপূর্ণ পঞ্চাশটি প্রশ্ন উত্তর। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আরো গুরুত্বপূর্ণ এমসিকিউ বা এক কথায় প্রশ্ন নিয়ে হাজির হব। চাকরির চূড়ান্ত প্রস্তুতি নিতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আসসালামু আলাইকুম।